আসসালামু আলাইকুম। এখনও যারা বাংলাদেশ থেকে গুগলের নতুন এআই ভিডিও মডেল VEO 3 ব্যবহার করতে পারছেন না, তারা মাত্র 3 মিনিটেই শিখে নিন কিভাবে আপনি একেবারে ফ্রিতেই 15 মাসের ফ্রি সাবস্ক্রিপশন নিয়ে অ্যামেজিং সব ভিডিও তৈরি করবেন।
সেজন্য আপনাকে প্রথমেই চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। দেখেন খুব বিস্তারিত আলোচনা করছি। যেহেতু Google VEO 3 আপনি বাংলাদেশ থেকে ব্যবহার করতে পারবেন না, শুধুমাত্র ইউএস থেকে ব্যবহার করতে হবে, সেজন্য অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করতে হবে। ভিপিএন কিভাবে কানেক্ট করতে হয় দেখেন, সার্চ করছি উপরে এক্সটেনশনস, EX extensions লিখে যখন সার্চ করলাম, দেখেন এক্সটেনশনস ক্রোম ওয়েব স্টোর, এখানে চলে আসলাম। আসার পর এখানে সার্চ করব ভিপিএন লিখে, VPN, এবং অনেকগুলো ভিপিএন আছে। এই ভিপিএনটা ব্যবহার করছি, হালকা একটু স্লো হলেও মোটামুটি ভালো এবং সিকিওর। অ্যাড টু ক্রোম দিব এখানে, অ্যাড টু ক্রোমে ক্লিক করলাম এবং অ্যাড এক্সটেনশনে ক্লিক করলাম। নতুন একটা ট্যাবে চলে আসছি, আগের ট্যাবটা কেটে দিচ্ছি। দেখেন এই যে এখানে ক্লিক করব, এই চিহ্নটা ক্লিক করার পরে যে পৃথিবী চিহ্ন, এটাই ব্রাউজ ভিপিএন। ফার্স্টে এটাকে পিন করে দিব, দেওয়ার পরে এটাতে এখানে আসলো, ক্লিক করব, করার পর অ্যাকসেপ্ট, এখানে ক্লিক করব, অ্যাকসেপ্ট করার পরে স্টার্ট ভিপিএন, নেদারল্যান্ডস থেকে চেঞ্জে ক্লিক করব, করার পর দিয়ে দিব হচ্ছে ইউনাইটেড স্টেটস, ক্লিক করব। এই যে এখানে অন আছে, দেখবো অন আছে কিনা, হ্যাঁ অন আছে। যখন ভিপিএন কানেক্ট হয়ে যাবে, এই যে এখানে দেখাচ্ছে ইউএস, মানে আমি এখন ইউএসএ আছি। এখানে সার্চ করতে হবে জেমিনাই সাবস্ক্রিপশন লিখে সার্চ করতে পারেন একবারে। আমি জেমিনাই সাবস্ক্রিপশন লিখে সার্চ করলাম একবারে। তারপর দেখেন এখানে চলে যাচ্ছে প্রথম লিঙ্কটাতে। এখানে একটা জিনিস দেখাচ্ছে, দেখেন ফ্রি ফর স্টুডেন্টস, এই যে এখানে এআই প্রো, এবং এখানে VEO 3টা দেখাচ্ছে, ওই যে ফ্রি ফর স্টুডেন্টস ক্লিক করলাম। আপনাদের পুরাতন ইমেল থেকে অনেক সময় এটা এই পেজ না আসতে পারে, এখানে অন্য কিছু দেখাতে পারে। যদি অন্য কিছু দেখায় তাহলে আরেকটা জিমেইল দিয়ে, তুলনামূলক নতুন একটা জিমেইল দিয়ে ট্রাই করবেন, হয়ে যাবে। যদি তাতেও না হয় একেবারে নতুন একটা জিমেইল খুলে সেটা দিয়ে করবেন, তাহলে হয়ে যাবে। আমার আগের ইমেইলটা দিয়ে হয়নি, যেটা পুরাতন 7-8 বছর ধরে যেটা ব্যবহার করছি, এই জিমেইলটা আমি 3-4 মাস ধরে ব্যবহার করছি, এটা দিয়ে আবার হয়ে গেছে। দেখেন এখান থেকে গেট স্টুডেন্ট অফার ক্লিক করব। যেহেতু ভিপিএন অন করা আছে একটুখানি স্লো কাজ করতে পারে।
এই যে দেখেন কাট টাট কিছুই লাগলো না, একবার এখানে কিন্তু প্রো এখানে চলে আসলো। হ্যাঁ, এখান থেকে ভিডিও সিলেক্ট করতে হবে, তারপর আমাদের প্রম্পটটা দিয়ে দিব।
একদল আদিম যুগের মানুষ ঘোড়া এবং হাতির পিঠে চড়ে আধুনিক ঢাকা শহরে এসেছে। তাদের হাতি ঘোড়াগুলো বিভিন্ন পশুর দাঁত এবং বিভিন্ন অলংকার দিয়ে সজ্জিত, যেগুলো ঝনঝন করে বাজছে। তাদের সর্দারের এক হাতে ল্যাপটপ, অন্য হাতে দূরবীক্ষণ যন্ত্র। বাংলায় বলছে, Ahsanullah Shaon স্যারের মোশন বস কোর্স খুঁজতে খুঁজতে আফ্রিকা থেকে চলে আসলাম। সাবমিট করে দিই। ভিডিওটা তৈরি হতে কয়েক মিনিট সময় লাগবে। এখানে দেখাচ্ছে 1 থেকে 2 মিনিট, তবে 4-5 মিনিট লাগবে। এভাবে যদি বাংলায় কথা বলাতে চান তাহলে অবশ্যই লিখে দিতে হবে আলাদা করে যে বাংলায় বলবে। এখানে বলছে ভিডিও প্রস্তুত হয়ে গেছে।
আমি আফ্রিকা থেকে Ahsanullah Shaon স্যার এর মোশন বস কোর্সটা খুঁজতে এসেছি।
হাতি ঘোড়া থেকে নেমে এই ভিডিওর ডেসক্রিপশনটা দেখেন।
এই ভিডিওটা উপকারী হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার মোশন বস এবং এডিটিং মাস্টার কোর্সের সাথে এআই অর্থাৎ artificial intelligence with content creation mastery chapter সংযুক্ত করা হয়েছে। আসসালামু আলাইকুম।